প্রস্থ এলাকা, সেখানেই নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। আর এই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তারপরেই শুরু হয়ে যায় রাজনৈতিক চাপান্তর। পরপর বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতামত রেখেছেন। প্রথমেই কংগ্রেসের তরফ থেকে ঠিক কী জানানো হয়েছে শুনে নেব, তারপরেই বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি কি বলেছেন সেটাও শুনব।
অ্যাকচুয়ালি গতকাল রাত্রে সে তার বাবার দোকানে কোনো কিছুর জন্য যাচ্ছিল। সেই অবস্থায় এই এলাকার একজন অসভ্য বর্বর মানুষ, অসভ্য বর্বর এই কারণেই বলছি, তার রুচিতে বাঁধল না তার মেয়ের বয়সী একটি মেয়ের সঙ্গে নোংরামো করতে। সে ওই মেয়েটিকে একা পেয়ে তার সঙ্গে অসভ্য বাজে ব্যবহার করে এবং ফিজিক্যাল অ্যাসল্ট করে। মেয়েটাকে আমরা আপনাদের সামনে এই পাড়ার লোক আসতে দিল না, তার কারণ মেয়েটির ভবিষ্যৎ সবে শুরু হচ্ছে। তাই এখনই মেয়েটিকে নিয়ে মানুষের মধ্যে একটা বাজে ধারণা হবে, প্লাস ওকে সারা জীবন পড়াশোনা করতে হবে, এরপর তার সামাজিক স্বীকৃতি পাবে। কিন্তু খুব ভালো লাগছে দেখে ওই 13 বছরের মেয়েটির মধ্যে একটা জেদ আছে, সে চাইছে তার সঙ্গে যে এই নোংরামোটা করেছে সে যেন শাস্তি পায়। তার জন্য তার পরিবার এবং সে আমাদের দ্বারস্থ হয়েছেন। আমাদের মাননীয় সাংসদ সর্বোপরি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের নির্দেশে আমরা মহিলাদেরকে নিয়ে এখানে এসেছি। বাড়ির লোকের সঙ্গে কথা বললাম, সে মেয়েটির সঙ্গে কথা বললাম। তারপর আমরা বহরমপুর থানার আইসি সাহেবকে ফোন করেছিলাম। আইসি সাহেব উইদিন 5 মিনিটসের মধ্যে ফোর্স পাঠিয়েছেন। পুলিশ যথাযথ তার কাজকর্ম শুরু করে দিয়েছেন।
একটু আগে শুনতে পেলাম যে ইন্দ্রপ্রস্থে পিএইচইর যে ল্যাব আছে, পিএইচইর যে পাম্প হাউস আছে, অর্থাৎ ওয়ার্ড নম্বর 17 পাশে একটা ছোট্ট বস্তি আছে, সেখানে একজন নাবালিকা, অর্থাৎ বয়স 13, অভিযোগের ভিত্তিতে যেটা বুঝতে পারলাম, তার উপর শ্লীলতাহানি হয়েছে। এবং এই ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করে যাতে উপযুক্ত ব্যক্তির আইনগতভাবে কঠোর শাস্তি হয় এবং পাশাপাশি ওই এলাকায় অলরেডি আমাদের যারা কাউন্সিলর আছে তারা গিয়ে বিষয়টা ছানবিন করে রেগুলার যারা মনিটরিং করে, সিসিটিভি যারা ওখানে আছে আমাদের বহরমপুর পৌরসভার পক্ষ থেকে, সেখানে এই বিষয়ের পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য পুলিশকে সমস্ত রকম মেটেরিয়াল দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে কঠোর অ্যাকশন নিতে বলা হচ্ছে দোষী ব্যক্তির বিরুদ্ধে। পাশাপাশি ওইখানে যদি অকারণে কেউ নুইসেন্স তৈরি করে সেই লিস্টও দেওয়া হচ্ছে। এই ঘটনার মধ্যে যে কোনো একটা সমাজে ক্রাইম হবে, খুন হোক, ধর্ষণের মতন সব থেকে বড় অপরাধ হোক, বিশেষ করে নাবালিকা মতো যারা এই সিচুয়েশন ফেস করছে, গোটা দেশ জুড়ে তার প্রতিবাদে ঝড় ওঠে। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বহরমপুরের সাংসদ যে কোনো বিষয়ে এখন ভোটের জন্য, ভোটে জেতার জন্য কোনো কুল না পেয়ে মরা মাছ থেকে জল, হাওয়া এবং এতদূর পর্যন্ত ঠিক ছিল। একটা সমাজে যে নারীর অবস্থান, একটা সমাজে নারীর অবস্থান, সে যতই গরিব মানুষ হোক না কেন, তাকে সরাসরি ধর্ষিতা বলে যেভাবে প্রেস বাইট করছে, আমার প্রশ্ন, কমপ্লেনের যে ভাষা, সেখানে ধর্ষণের কোনো ইন্ডিকেশন নেই, মেনশন নেই তার পরিবারের দিক থেকে। শ্লীলতাহানি হয়েছে, শ্লীলতাহানিটাও বড় অপরাধ, তারও কঠোর শাস্তি হোক। এই যে তার এই নিজে ভোট পাওয়ার জন্য এই যে প্রেস বাইট করে যেভাবে গোটা মহিলা সমাজকে বা ওই গরিব মানুষ পরিবারটাকে অসম্মানিত করছে, লাঞ্ছিত করছে, সমাজের সামনে সে কিভাবে দাঁড়াবে, যে ঘটনা আদৌ ঘটেছে কিনা এখনো পর্যন্ত মানে সাবজেক্ট ইনভেস্টিগেশন, সেটার জন্য আইন আদালত কোর্ট পর্যন্ত আছে, যাওয়ার রাস্তা আছে, বিভিন্ন রকম টেস্টের ব্যাপার আছে, তাকে আগে থেকেই পাবলিকলি তার সম্মানহানি করে দেওয়া, এটা ভোটের জন্য এত নিচে নামার যে অভিপ্রায়, যে প্রক্রিয়া বহরমপুরের সাংসদ অধীরবাবু শুরু করেছেন, এটা তার পরিবারের লোক হলে পরে, যদি তার পরিবারে কোনো মহিলা থাকতো, তিনি করতে পারতেন প্রেসে রাজনীতি করতে? আমরা জানি যে যে কোনো এইসব ইস্যুতে প্রেস মিডিয়া সবসময় নাম হাইড করে রাখে, ব্যক্তির পরিচয় গোপন করে রাখে, তার ছবি গোপন করে রাখে। সেখানে পাবলিকলি তার এরিয়া আইডেন্টিফাই করে তাকে সামাজিকভাবে একবারে ভিকটিম করে দেওয়া, এটা কোন ধরনের রাজনীতি আমি বুঝতে পারছি না। যদিও শ্লীলতাহানি ঘটনা ঘটেছে, আমি 100%ই মেনে নিলাম, ধর্ষণ 100% মেনে নিচ্ছি ঘটেনি, শ্লীলতাহানি ঘটনাও কঠোরতর অপরাধ। তাহলে কি এখানকার সাংসদের দায়িত্ব নেই যে শুধু এই একটা ক্যাপশনের ওপর উনি থাকতে মহিলারা সুরক্ষিত ছিল, উনি না থাকার ফলে মহিলারা অসুরক্ষিত, তাহলে তো উনি তো কন্টিনিউ 5 বছর ধরে এখনো সাংসদ হয়ে আছেন, এখনো ক্যান্ডিডেট হয়ে আছেন। তাহলে ভোটের সামনে কি মহিলা সুরক্ষার ব্যাপারটা ওনাকে বারবার মনে করিয়ে দিতে হয় বহরমপুরের মহিলা সমাজকে, যেখানে মহিলাদের এখানে এডুকেশন পার্টিসিপেশন, বাইরে থেকে মহিলাদের এখানে থাকার প্রবণতা, ব্যারাক স্কোয়ার থেকে আরম্ভ করে লালদিঘির পাড়, গোটা শহরব্যাপী মহিলাদের বিভিন্ন রকম ক্যাফেতে আড্ডা, এই যে মহিলা সমাজের যে অগ্রগতি, এই যে মহিলা এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলি, মহিলা বিল পাস হচ্ছে, মহিলাদের যে ক্ষমতার অধিকার এবং ক্ষমতার অধিকারে মহিলারা নিজেরা সাহস নিয়ে কাউরির সাহায্য ছাড়াই, আমি বলছি না প্রশাসন, না আমি, না অধীর চৌধুরী, কাউরির সাহায্য ছাড়াই যেভাবে মহিলারা স্বনির্ভর হচ্ছে, যেভাবে শক্তিশালী হচ্ছে, এটাকে কুর্নিশ অ্যাপ্রিসিয়েট জানানো দরকার। সেখানে একটা নিজের মন গড়া কথাকে, শ্লীলতাহানি এবং চরিত্রগত পার্থক্যকে, দুটোই অপরাধ, দুটোই অপরাধের তারতম্য দুরকম, তাহলে পরে সেটাকে পাবলিকলি ওপেন করে একজন গরিব মানুষের মেয়েকে এরকমভাবে সমাজের মধ্যে কলঙ্ক করা, এটা অধীরবাবুর মনে হয় একটু দায়িত্ব নিয়ে কথা বলা উচিত। ভোটে হার জিত আছেই, আপনি ভোট রাজনীতি করবেন, কেউ না করছে না। আপনি ভোটে লড়াই করে আপনি অবশ্যই হারবেন, এই জায়গা আপনার তৈরি হয়েছে। কিন্তু আপনি নিজে হারার সঙ্গে সঙ্গে আপনি 25 বছর রাজত্ব যখন করেছেন, তার যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা আমরা তুলতে চাই না। সেটা যেমন রেকর্ডেড, সেটা যেমন আপনার পারফরমেন্স, তার মধ্যে ভালোও আছে, খারাপও আছে। দয়া করে রাজনীতি করার জন্য আপনি নারী সমাজকে এভাবে পাবলিকলি কুলুষিত করেন না। আপনার যদি ইচ্ছা থাকতো, আপনি অনেক গোপনে আপনি সেই বাচ্চা মেয়েটিকে, তার পরিবারকে হাইড রেখে, কোর্ট, আপনার প্রশাসনের ওপর যেহেতু ভরসা নেই, কোর্ট, পুলিশ, সমস্ত রকমভাবে আপনার সিবিআই, যেহেতু বিজেপি আপনার সঙ্গে খুব ভালো সম্পর্ক, আপনি পার্লামেন্টে আছেন, আপনি সিবিআই থেকে আরম্ভ করে সবকিছু করার যদি প্রকৃত যদি আপনার পরিবারের সন্তান হতো, আপনি হাইডলি এটাকে তার দোষী ব্যক্তির বিরুদ্ধে শাস্তি আরোপের জন্য এইসব ফোরামগুলো আপনি সহজে ইউজ করতে পারতেন। এটাকে প্রেসে খোল্লাম খোল্লা না করে, প্রেসে আপনার রাজনীতির বস্তু না বানিয়ে।